বার্তা। খুমলুঙের রাজনৈতিক উত্তাপ এখন রাজ্যের ক্ষমতাসীন জোটের ভাঁজেও ঢেউ তুলেছে। বাংলাদেশে ভূমিকম্প আতঙ্ক ছড়িয়ে পড়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় 15 দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়। রবিবার দুপুরে বিশ্ববিদ্যালয় প্রশাসন জরুরি বৈঠক করে বিকেল 5টার মধ্যে সব ছাত্রছাত্রীকে আবাসিক হল খালি করার নির্দেশ দেয়। 2026 সালে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের শীর্ষে পৌঁছতে চলেছে অসম। উত্তর পূর্বের মণিপুর থেকে পশ্চিমে গুজরাটের পোরবন্দর অবধি মহাসড়ক, জানুয়ারিতে উদ্বোধন মহাসড়কের। জি-20 সম্মেলনে যোগ দিতে জোহানেসবার্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্মেলনের ফাঁকে একাধিক আন্তর্জাতিক সংগঠন ও রাষ্ট্রনেতাদের সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রীর। বিশ্বকে এগিয়ে নিয়ে যেতে জি-20-র ভূমিকা কি হওয়া উচিত, ব্যাখ্যা প্রধানমন্ত্রীর। বর্ধমানে পুকুর ভরাটকে কেন্দ্র করে অশান্তির জেরে গুলি চলে বর্ধমান শহরের গোলাহাটে। ঘটনায় দুপক্ষের তিনজনকে গ্রেফতার করেছে বর্ধমান থানার পুলিশ। ধৃত নিরাপত্তা কর্মী সৈয়দ মোজাফফর হোসেনের পাশাপাশি কাউন্সিলর প্রদীপ রহমানের অনুগামী দুজনকে গ্রেফতার করা হয়েছে। নমস্কার, আপনারা দেখছেন News Live বাংলায় 6টার সুনামি এবং আজকে আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। প্রথমেই যে খবরে আমরা আজ নজর রাখছি ত্রিপুরার খবর, যেখানে খুমলুঙের অশান্তির জেরে এবার দুই শরিকের টানাপোড়েন তুঙ্গে। স্বরাষ্ট্র দপ্তরের দাবি নিয়ে এবার অনিমেষ, প্রদ্যুৎ ও সুবলের ত্রিমুখী রাজনৈতিক বার্তা। খুমলুঙের রাজনৈতিক উত্তাপ এখন রাজ্যের ক্ষমতাসীন জোটের ভাঁজেও ঢেউ তুলেছে। মন্ত্রিসভার একজন সদস্য এবং জোটের শরিক দল তিপ্রামথার গুরুত্বপূর্ণ নেতা অনিমেষ দেববর্মা স্বরাষ্ট্র দপ্তর তিপ্রামথাকে দেওয়া হোক, 3 মাসে আইন শৃঙ্খলা ঠিক করে দেব, এই মন্তব্যে একেবারে রাজনৈতিক মহলে তোলপাড়। আর সেই মন্তব্যকে কেন্দ্র করে সামনে এলো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও বিজেপির সহসভাপতি সুবল ভৌমিকের পাল্টা বক্তব্য।
ত্রিপুরায় জোটের আকাশে কালো মেঘ। খুমলুঙের আগুনে বদলে যাবে জোট রাজনীতির সমীকরণ। তিপ্রা মথা মন্ত্রী অনিমেষ দেববর্মার দাবি স্বরাষ্ট্র দপ্তর। প্রদ্যুতের মুখ্যমন্ত্রীর দাবি রাজনৈতিক মঞ্চে নতুন ঝড়। জোটের দুই শরিক নেতার পরপর মন্তব্যে উত্তপ্ত রাজ্য রাজনীতি। খুমলুঙের অশান্তি যেন এখন রাজ্যের জোট রাজনীতির বারুদের বাক্সে আগুন লাগিয়ে দিয়েছে। অনিমেষ দেববর্মার দাবি, স্বরাষ্ট্র দফতর দিন, 3 মাসে রাজ্যে আইন শৃঙ্খলা পাল্টে দেব।
তিপ্রা মথার কাছে যদি হোম মিনিস্ট্রিটা দেওয়া হয়, এই সমস্ত ঘটনা within 3 months will tackle comfortable.
এই একটি লাইন রাজ্য রাজনীতিকে এমনভাবে নাড়া দিল যেন জোটের ভেতরেই বজ্রপাত নেমে এলো। অনিমেষ দেববর্মার মন্তব্যের প্রেক্ষিতে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন আরও এক ধাপ এগিয়ে বললেন, আমি তো তিপ্রাসা থেকে মুখ্যমন্ত্রীর পদ চেয়েছি।
आज home ministry demand किया है, कल मैंने भी खुद कहा है कि we can have a Tiprasa chief minister, लेकिन the point is that people should be benefited and there should be no violence, because जब
অনিমেষ কোন প্রেক্ষিতে স্বরাষ্ট্র দফতর বলেছেন ওনার সঙ্গে কথা বলে জানব। প্রদ্যুৎ স্পষ্ট জানিয়ে দেন, কোনো দাবি অগণতান্ত্রিক নয়, দাবি তোলা মন্ত্রীর অধিকার। তবে তিনি হিংসার বিরোধিতা করে বলেন, হিংসায় ক্ষতিগ্রস্ত হন গরিব মানুষ, তাই আন্দোলন হোক শান্তিপূর্ণ পথে। 27 তারিখের আস্তাবল ময়দানের মহাসভা হতে চলেছে তিপ্রাসার শক্তি প্রদর্শনের মঞ্চ।
You are talking about Animesh Debbarma's statement. Let me speak to him. In what context has he said it? Because ministry demand करना कोई गैर कानूनी काम तो है नहीं. That is his democratic right. But I think right now the most important thing is कि हमारा रैली 27 तारीख को है। नवंबर 27 तारीख को अस्तबल ग्राउंड में हम लोग रैली करेंगे। Conrad Sangma is coming, Daniel Langthasa is coming, Mmhonlumo Kikon is coming.
এদিকে বিজেপির সুবল ভৌমিকের সরাসরি চ্যালেঞ্জ, নিজের দফতর সামলান, বাকিটা মুখ্যমন্ত্রী ঠিক করবেন। তিনি আরও তীর ছুড়ে মনে করিয়ে দেন, সাম্প্রতিক হামলার ঘটনাও বনমন্ত্রীর এলাকাতেই ঘটেছে, তাই মন্তব্যে আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল।
দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনীতিবিদ, ওনার কাছে কিন্তু রাজ্যবাসী অনেক কিছু এক্সপেক্ট করে। প্লাস ওনার যে দপ্তরগুলি আছে, ওগুলি উনি ভালো করে পরিচালনা করুক। আর কোন দপ্তর কাকে দেওয়া হবে, দেওয়া হবে না, এটা তো মানে মুখ্যমন্ত্রীর ব্যাপার। এবং উনি সাংগঠনিক ব্যক্তিত্ব, সেহেতু ওনার অঞ্চলে আশারাম বাড়িতে এই যে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান হলো, সেখানে কিন্তু ওনার আবার মানে একটু সচেতন সেই দিকটা।
স্বরাষ্ট্র দফতর দাবি নিয়ে অনিমেষ, প্রদ্যুৎ, সুবলের ত্রিমুখী রাজনৈতিক বার্তা এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দু। এডিসি নির্বাচনের আগে এমন প্রকাশ্য সংঘাতে জোটের ভিত কাঁপছে বলেই মনে করা হচ্ছে। খুমলুঙের অশান্তি থামার আগেই এই কথার যুদ্ধ রাজনীতির আঁচ আরও বাড়িয়ে দিয়েছে এবং স্পষ্ট করে দিয়েছে জোটে আগুন জ্বলছে।
আগরতলা থেকে ভূপাল চক্রবর্তীর report, News Live Bangla.
আপনারা শুনলেন মূলত যে বিষয় নিয়ে আমাদের নজর থাকছে। আমরা একটু সরাসরি চলে যাব আগরতলায়, প্রতিনিধি ভূপাল চক্রবর্তী আমাদের সঙ্গে যুক্ত। ভূপাল, আমরা দেখছি যে ত্রিপুরায় গেল কয়েকদিন ধরে যেভাবে অশান্তি সৃষ্টি হয়েছে, মূলত একটা নতুন করে রাজনৈতিক সমীকরণ কোথাও গিয়ে সৃষ্টি হচ্ছে কিনা, রাজনৈতিক মহল কি বলছে? যেখানে এবার অনিমেষ দেববর্মা তিনি বলছেন যে তার হাতে যদি স্বরাষ্ট্র দপ্তর দেওয়া হয় তাহলে তিনি ত্রিপুরার আইন শৃঙ্খলার সমস্ত পরিবর্তন তিনি করে দেবেন, এবং অন্যদিকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি আগেও বলেছেন যে তার হাতে যদি মুখ্যমন্ত্রীর দায়িত্ব তুলে দেওয়া হয় তিনি তিপ্রাসার হয়ে মুখ্যমন্ত্রীর পদে দাঁড়াবেন। কিন্তু এবার যে ত্রিপুরার সরকার, মানিক সাহার সরকার, তাদের কি মতামত আগামীতে যেহেতু এডিসি নির্বাচন, তার আগে এত কিছু রাজনৈতিক সমীকরণে পরিবর্তন, কি মনে হচ্ছে এই মুহূর্তে?
দেখো স্বর্ণালী, প্রথমে দুইটা বিষয় একটু পরিষ্কার করি যে অনিমেষ দেববর্মা কিন্তু স্পষ্ট বলেছেন যে তা ব্যক্তিগতভাবে নয়, তিপ্রামথার কাউকে যদি স্বরাষ্ট্র দপ্তর দেওয়া হয়। আবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনও বলেছেন ব্যক্তিগতভাবে নয়, তিপ্রাসা অর্থাৎ ত্রিপুরা জনজাতিদের কাউকে যদি মুখ্যমন্ত্রী করা হয়। এই দুটা বিষয় পরিষ্কার করেছেন। তারা নিজেদেরকে সেখানে এগিয়ে রাখেননি, বলার চেষ্টা করেছেন তিপ্রাসাদের, অর্থাৎ তিপ্রাসা সেন্টিমেন্ট, যে তিপ্রাসা সেন্টিমেন্টকে পুঁজি করে কার্যত এই দলটি ত্রিপুরার রাজনীতিতে প্রবেশ করে বর্তমান অবস্থায় রয়েছে, সেই তিপ্রাসাদেরই কার্যত ইমোশনকে পুঁজি করছে। এবং অনিমেষ দেববর্মা সেখানে স্পষ্টতই বলছেন, যেখানে মুখ্যমন্ত্রীর হাতে স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, সেই দপ্তর যদি তার হাতে অথবা তার মানে দলের হাতে তুলে দেওয়া হয়, তবে সেখানে স্বরাষ্ট্র দপ্তর বা পুলিশি ব্যবস্থা আরও খুব সুচারুভাবে পরিচালনা করা হবে। এবং এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু বিষয়টাকে ততটা গুরুত্ব দিতে প্রত্যাশিতভাবেই রাজি নয় বিজেপি। বিজেপি বলছে আবেগপ্রবণ হয়ে অনিমেষ দেববর্মা এই কথা বলেছেন। যদিও অনিমেষ দেববর্মার এই বক্তব্যকে পুরোপুরি নাকচ করেননি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে এই শাসক শিবিরের মধ্যে দুই শরিক দলের মধ্যে যে কাজিয়া, সেটাকে কিন্তু দারুণভাবেই ব্যবহার করে নিজেদের রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে সিপিআইএম। কারণ সিপিআইএম এর পক্ষ থেকে ইতিমধ্যেই এই বিষয়টিকে কেন্দ্র করে প্রচারে তারা চলে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিশেষ করে সামাজিক গণমাধ্যমে তারা বিষয়টা তুলে ধরার চেষ্টা করছে যে এই দপ্তর নিয়ে কার্যত শরিকদের মধ্যে যে কারাগারি, তার ফলে ত্রিপুরার উন্নয়ন ব্যাহত হচ্ছে। এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে একটা সন্ধিক্ষণে ত্রিপুরার রাজনীতি নিঃসন্দেহে এর ভবিষ্যৎ এখানেই শেষ হবে না, আরো অনেকটাই এগোবে। স্বর্ণালী,
একেবারেই তাই, আমাদেরও নজর রাখতে হবে আগামীতে আরো কি কি রাজনৈতিক সমীকরণে বদলাও আসে, আমাদেরও নজর রাখতে হবে। ধন্যবাদ তোমায় ভূপাল।
এবার আসছি বাংলাদেশের খবরে, যেখানে ভূমিকম্পের দাপট তো আছেই, কিন্তু তার থেকে সবচেয়ে বড় দাপট দেখাচ্ছে গুজব আর মাইকিং। ভূমিকম্পের পর মানুষ যে আতঙ্কে রয়েছেন তার অর্ধেকই ভূমিকম্পের জন্য আর বাকি অর্ধেক মাইকিং এ ঘোষণা শুনে। চলুন দেখে নেই বাংলাদেশের এই প্যানিক পরিস্থিতির কিছু দৃশ্য।
মাইকিংয়ে জানানো হচ্ছে 2 ঘন্টার মধ্যে বড় ভূমিকম্প হবে। শুক্রবারের 5.7 মাত্রার ভূমিকম্পের ধাক্কায় নরসিংদী এখনো কাঁপছে। বাংলাদেশে ফের ভূমিকম্প হতে পারে, এই আশঙ্কায় ভুগছেন স্থানীয়রা। এরই মধ্যে আগুনে ঘি ঢেলে দিল এক মাইকিং। আবারও শুনুন।
সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজতের জন্য আমরা যেটাকে বলা হয় দোয়া ইউনুস, এই দোয়াটা আমরা পড়বো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই ঘোষণার সঙ্গে সঙ্গেই মানুষ দৌড়ে বাইরে বেরিয়ে আসেন ঘর ছেড়ে। এমনকি এই ঘোষণার পর ঢাকা বিশ্ববিদ্যালয় সরাসরি বন্ধ করে দেওয়া হয় 15 দিনের জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জরুরি বৈঠকের সিদ্ধান্ত, সব আবাসিক হল এখনই খালি করুন। এমতাবস্থায় কেউ ঘর ছেড়ে মাঠে রাত কাটালেন, কেউ বা ঠাঁই হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকলেন। বিশেষজ্ঞদের মতে বড় ভূমিকম্পের পরে ছোট ছোট কম্পন স্বাভাবিক, কিন্তু গুজবই মানুষকে বেশি কাঁপাচ্ছে। তাই আতঙ্ক নয়, সতর্ক থাকুন। ঢাকা থেকে জাহাঙ্গীর আলম চৌধুরীর রিপোর্ট, News Live Bangla.
আপনারা দেখলেন এই প্রতিবেদন এবং বুঝতেই পারছেন যে এই মুহূর্তে বাংলাদেশের কি পরিস্থিতি। আমরা সরাসরি চলে যাব বাংলাদেশে, আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। জাহাঙ্গীর, একদিকে আমরা জানি যে গেল শুক্রবারে যে ভূমিকম্প, যেখানে 5.8 রিক্টার স্কেলের এই ভূমিকম্প একেবারে আতঙ্কের সৃষ্টি করে গোটা বাংলাদেশে এবং তার মধ্যে 10 জনের মৃত্যুর খবর আমরা পাচ্ছি। এরপরে কি আরো কেউ হতাহত হয়েছেন বা এখনো পর্যন্ত পরিস্থিতি কিরকম বাংলাদেশে? আর এই যে এবার মাইকিং করে দেওয়া হচ্ছে, মানুষের মধ্যে কোথাও গিয়ে কি গুজব ছড়ানোর চেষ্টা বা আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে? যেহেতু এবার বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা জানি যে 15 দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, যে আফটার শক যে কোনো মুহূর্তে হতে পারে, বিশেষজ্ঞরা কি বলছেন?
হ্যাঁ স্বর্ণালী, গত শুক্রবার 5.7 মাত্রার যে ভূমিকম্পের ঘটনা ঘটেছে, এরপরে গতকাল শনিবার কিন্তু 8 ঘন্টার ব্যবধানে 3টি ভূমিকম্প মানুষ, ঢাকার মানুষ, বাংলাদেশের মানুষ কিন্তু সামাল দিয়েছে তিনটি ভূমিকম্পের ক্ষতি সহ যে ভূমিকম্প পরিস্থিতি।
হুম হুম
ফলে গতকাল রাত থেকেই কিন্তু মাইকিং হয়েছিল এবং সাধারণ মানুষ ঘরের বাইরে চলে গিয়েছিল। সর্বশেষ আজকে যে ঘটনাটি, সেটি ভূমিকম্পের কারণে বাংলাদেশের যে গ্যাস কূপ খনন কার্যক্রম 48 ঘন্টার জন্য বন্ধ রাখা হয়েছে। এবং সেই সাথে আমরা যদি লক্ষ্য করি, গ্যাস কূপ খননের পাশাপাশি এখানে ভূমিকম্প ঝুঁকি এড়ানোর জন্য এখানে একটি অ্যাপস কার্যক্রম শুরু করার উদ্যোগ নিয়েছে সরকারের পক্ষ থেকে।
হুম
পাশাপাশি সার কারখানায় ব্যবহৃত গ্যাসের দামও কিন্তু দ্বিগুণ হয়ে গেছে ভূমিকম্পের পর। এবার আরেকটি খবর বেশি উদ্বেগের বিষয়, সেটি ধেয়ে আসছে ঘূর্ণিঝড়।
হুম
সবকিছু নিয়ে যে টালমাটাল একটি অবস্থার মধ্যে বাংলাদেশের মানুষ আছে, এই পরিস্থিতিতে যে ঢাকা আমরা সলিমুল্লাহ মেডিকেল কলেজে তাদেরও কার্যক্রম বন্ধ করা হয়েছে।
হুম হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
হ্যালো, হ্যাঁ দিদি শুনছেন?
হ্যাঁ, একদম
হ্যাঁ বলুন।
বলুন, আপনি যেমনটা বলছিলেন।
হ্যাঁ, সেই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের আসে উদ্বেগ উৎকণ্ঠা এখনো কাটেনি, এখনো এক ধরনের ভীতি কাজ করছে যে আবার কখন ধেয়ে আসছে ঘূর্ণিঝড় কিংবা ভূমিকম্প।
বেশ,
আর এসব পরিস্থিতি মাথায় রেখে মানুষ এখন অনেকটা আতঙ্কিত জীবনযাপন করছে।
একদমই ধন্যবাদ তোমায় জাহাঙ্গীর।
স্বর্ণালী।
অর্থাৎ যেমনটা আপনারা শুনলেন যে বাংলাদেশে এখন আরো আতঙ্ক, কারণ ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, আর তার মধ্যে যে সমস্ত পরিবর্তন, যে এরপর শুক্রবারের ভূমিকম্পের পর কিন্তু আরো দু তিনখানা আফটার শক হয়েছে এবং সেই সমস্তকে উপেক্ষা করে এবার সাধারণ মানুষ যথেষ্ট আতঙ্কে রয়েছেন কে আরো বড় মাপের ভূমিকম্প হবে কি না, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে 15 দিনের জন্য বন্ধ থাকছে এবং একই সঙ্গে যে ইন্ধন, যে সমস্ত গ্যাস সিলিন্ডার বা অন্যান্য ব্যবস্থা, তারও কিন্তু তা নিয়েও মানুষ শঙ্কায় রয়েছে, কারণ সেখানে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সামনেই ঘূর্ণিঝড়ও ধেয়ে আসছে এমনটাই মনে করা হচ্ছে। মোট কথা সমস্ত মিলিয়ে এখন বাংলাদেশের মানুষ যথেষ্ট আতঙ্কে রয়েছেন। সময় একটা বিরতির, ফিরছে বিরতির পর, সঙ্গে থাকবেন।
চাফ চিকুণ মানেই হৈছে হাইজিন। মাহৰ সেই দিনকেইটাত হাইজিনৰ লগতে আৰামৰ প্ৰয়োজন নহয়নে? একো টেনশ্যন নোলোৱাকৈ কাম কৰিব মন নাযায়।